হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মুন্না আছি আপনাদের সাথে। ইতিমধ্যে আমি কি নিয়ে কথা বলবো সবাই আপনারা বুঝে ফেলেছেন। আমার হাতে রয়েছে ক্লাস 7-এর একটা বই, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো বর্তমানে ফেসবুকে এই বিষয়টা খুবই ভাইরাল, সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছে, আমিও আমার জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু অনেকেই জানে না যে শরিফ থেকে শরিফা এই গল্পটার মিনিং কি বা এই গল্পটাতে আসলে কি রয়েছে। আমাদের সবার কাছেই ফোন রয়েছে, ইন্টারনেট রয়েছে, কিন্তু ক্লাস 7-এর বইটা অনেকের কাছে নেই। আমার কাছে ছিল না, আমি আমার কাছের ভাই বাজার থেকে এই বইটা ম্যানেজ করেছি এবং আপনাদেরকে কিছু কথা ব্যাখ্যা দেওয়ার জন্য আমি বইটা নিয়েছি এবং আমার জায়গা থেকে আমি যতটুকু সম্ভব আমি বুঝেছি আপনাদেরকে বোঝাবো। তো আমি শুরুতেই গল্পটা পড়তেছি। তো গল্পটা হচ্ছে শরীফার গল্প। ছোটোবেলায় সবাই আমাকে ছেলে বলতো, কিন্তু আমি নিজে একসময় বুঝলাম আমার শরীরটা ছেলেদের মতো হলেও আমি মনে মনে একজন মেয়ে। আমি মেয়েদের মতো পোশাক পরতে ভালোবাসতাম, কিন্তু বাড়ির কেউ আমাকে পছন্দের পোশাক কিনে দিতে রাজি হতো না। মায়ের সঙ্গে ঘরের কাজ করতে আমার বেশি ভালো লাগতো। বোনদের সাজবার জিনিস দিয়ে লুকিয়ে লুকিয়ে সাজতাম। ধরা পড়লে বকাঝকা, এমনকি মায়েরও জুটত কপালে। মেয়েদের সঙ্গে খেলতে আমার বেশি ইচ্ছে করতো, ধরা পড়লে আচ্ছা, কিন্তু মেয়েরা আমাকে খেলায় নিতে চাইতো না। ছেলেদের সঙ্গে খেলতে গিয়েও আমার কথাবার্তা, চালচলন নিয়ে হাসাহাসি করত। স্কুলের সবাই, পাড়া পড়শি, এমনকি বাড়ির লোকজনও আমাকে ভীষণ অবহেলা করত। সো এরকম পর একটা পর্যায়ে সে বলল, একদিন এমন একজনের সঙ্গে পরিচয় হলো যাকে সমাজে সবাই মেয়ে বলে, কিন্তু সে নিজেকে ছেলে বলেই মনে করে। আচ্ছা, আমার মনে হলো এই মানুষটা আমার মতন। সে আমাকে বলল, আমরা নারী বা পুরুষ নই, আমরা হলাম ট্রান্সজেন্ডার। তো আমার প্রশ্ন হলো, এটাই হচ্ছে এই অধ্যায়ের বা এই টপিকটার সবচেয়ে বড় ভুল, ট্রান্সজেন্ডার। এখানে যদি বলা হতো যে হিজড়া সম্প্রদায়কে নিয়ে যদি লেখা হতো শুধু, যারা জন্ম থেকে হিজড়া, আল্লাহ তাদেরকে অন্যরকমভাবে সৃষ্টি করেছে, নারীও না পুরুষও না, তাহলে কোনো প্রবলেম ছিল না। এখানে বলা হয়েছে ট্রান্সজেন্ডার, মানে আল্লাহ যে আপনাকে যে সৃষ্টি করেছে ছেলে হিসেবে, কিন্তু আপনার মন মেয়েদের মতো, আপনি চান মেয়ে হতে। সো এই বিষয়টা কিন্তু কখনো ইসলাম সমর্থন করে না। মানে ট্রান্সজেন্ডার মানে ছেলে থেকে মেয়ে হয়ে যাওয়া, মেয়ে থেকে ছেলে হয়ে যাওয়া, ছেলের ভাব ধরা, তারপর মেয়ে হয়ে মেয়েকে বিয়ে করা, ছেলে হয়ে ছেলেকে বিয়ে করা, এটা একদমই ঠিক না। সো এটাই হলো এই গল্পের সবচেয়ে বড় ভুল। আর আমাদের সবারই প্রশ্ন হলো এখানেই যে ক্লাস 7-এর একটা বাচ্চার মাথায় এইগুলো ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে ট্রান্সজেন্ডারের যে বিষয়টা, তাদের ট্রান্সজেন্ডারের প্রতি তাদের আকর্ষণ, তাদেরকে শিক্ষা দিচ্ছে, এটা সবচেয়ে বড় ভুল। এখানে এখানে যদি শুধু হিজড়া সম্প্রদায় ওদেরকে নিয়ে লেখা হতো, যারা হিজড়া রয়েছে তাদেরকে নিয়ে লেখা হতো, তাহলে এখানে কোনো ভুল ছিল না। হিজড়া সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারতাম এবং সমাজে তারা অবহেলিত, তাদেরকে যেন আমরা অবহেলা না করি, এরকম কিছু আমরা করতে পারতাম। বাট এখানে ট্রান্সজেন্ডারের বিষয়ে উল্লেখ করা হয়েছে, এটা যেটা আল্লাহ সৃষ্টি করেছে তাকে ছেলে হিসেবে, কিন্তু সে মেয়ে হতে চায়, আল্লাহ সৃষ্টি করেছে তাকে মেয়ে হিসেবে, কিন্তু সে ছেলে হতে চায়। এটা একদমই বাজে একটা কাজ। যে কাজ যারা করে এটা কখনোই ভালো মানুষের কাজ হতে পারে না। তাই আমরা যারা মুসলিম রয়েছি আমাদের সবার উচিত আমাদের নিজেদের জায়গা থেকে প্রতিবাদ করা। সো আমি এই প্রতিবাদ স্বরূপ এই বইটা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাস 7-এর বই আমি প্রতিবাদ করব। আমি এই বইয়ের যে দুইটা পৃষ্ঠায় এই গল্পটা রয়েছে সেটা আমি ছিঁড়ে ফেলবো এবং আমি আমার যে ভাতিজা রয়েছে তাকে বইটা দিয়ে দিব। আমি এটা ছিঁড়ে ফেলতেছি দর্শক। তো এটা আমি এখন ছিঁড়ে ফেললাম। তো আমাদের সবারই উচিত যার যার জায়গা থেকে এই প্রতিবাদটা জানানো। আমি জানালাম। অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে নাকি খারাপ কমেন্ট করে জানাবেন। এবং আমার ভাতিজার বই, ভাতিজার দিকে আসো তুমি, এই নাও তোমার বই। আর এখন এই পৃষ্ঠাটা যা তোমার বন্ধু বান্ধব যাদেরকে দেখবা সবাইকে বলবা ছিঁড়ে ফেলার জন্য, ঠিক আছে?
জি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
তো আপনারাও ছিঁড়ে ফেলাবেন এরকম না বইটা আইলে।
ওকে।